সকলকে নতুন একটি সকালে সুপ্রভাত। আজকে আমি আপনাদেরকে বাগানে ফুটে থাকা বিভিন্ন রঙের পর্তুলিকা ফুলের একটি সুন্দর ভিডিও দেখব। আশা করি সবাইয়ের ভিডিওটি ভালো লাগবে। সবাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কেমন লাগলো আমাকে জানাবেন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি বাগানে ফুটে থাকা সুন্দর হলুদ রঙের পর্তুলিকা ফুলগুলিকে এবং অসাধারণভাবে এই পর্তুলিকা ফুলগুলি হয়ে রয়েছে এবং খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা এই পর্তুলিকা ফুলগুলিকে কেমন লাগছে সেটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু এই হলুদ পর্তুলিকা ফুলের ভিউজটা একটু আপনারা দেখুন, কত সুন্দর একটা প্রকৃতির ফুল, দেখতে অসাধারণ লাগছে এবং পুরো গাছে যেন হলুদ রঙের পর্তুলিকা ফুলে ভরে গেছে। এই পর্তুলিকা ফুলকে আমরা timeflower হিসাবেও জানি। কাছ থেকে একটি ভিউ আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং এই ভিউজটা কেমন লাগছে তা আপনারা। হলুদ রঙের পর্তুলিকা ফুলগুলির পাশেই ফুটে আছে কিছু গোলাপি পর্তুলিকা এবং সেগুলোকেও দেখতে অসাধারণ লাগছে। আপনারা অবশ্যই দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এই সাইড থেকে একটা ভিউজ তুলে ধরার চেষ্টা করলাম। এই ভিউজটা আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। এক পাপড়ির পর্তুলিকা ফুলের পাশাপাশি কিছু থোকা আকারেও পর্তুলিকা ফুল হয়ে রয়েছে। এখানে সেই থোকা আকৃতির পর্তুলিকা ফুলেরই গোলাপি কালারের একটি সুন্দর ফুল আরও অনেক হয়ে রয়েছে। এই হলো আরেকটি। এই ভিউজটা আপনাদের কেমন লাগছে একটু দেখে অবশ্যই জানাবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পাপড়ির একটি অন্য রঙের পর্তুলিকা ফুল এবং এইটাও দেখতে খুব সুন্দর লাগছে। পাপড়িটা হালকা লাল এবং তার উপরে হলুদ রঙের পুংকেশরগুলো হয়ে। এই ভিউজটা আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এই ভিউজটা দেখুন। বাগানের এই দিকটাতে আরও কিছু হয়ে আছে, তারই কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করলাম। এই সাইডটাতে লাল রঙের থোকা পর্তুলিকা অনেকগুলো হয়ে রয়েছে এবং রোদ পড়তে খুব সুন্দর লাগছে। সম্প্রতি বৃষ্টি হয়ে গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং বৃষ্টির পরে গাছগুলিতে অনেক ফুল ধরেছে। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে এবং পুরো ভিডিওটি দেখে অবশ্যই লাইক করবেন এবং পাশে থেকে আমাকে সাহায্য করবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।